আল্লাহ কি কও তুমি এইটা? থু থু থু।
কি হইছে, তুমি আবার সেপ দিতাছো কোনে?
আরে আমার শরীরে শরীরে স্যাপ দিতাছি।
শরীরে সেপ দিতাছো? শরীরে সেপ দিবা কি লাগিয়া?
স্যাপ দিব না, কিছুদিন আগে আমারও একটা মাইয়া সুন্দর আর কিউট এক লোকে কইছে, এখন যদি আমি শরীরে স্যাপ না দিই তাহলে আমি কুচকুচা কালো হয়ে যাবো গা।
হাই রে পাগল, এর লাগা শরীরে সেপ দিবা তুমি?
তাইলে তোমার সুন্দর কইছে এর লাগি তুমি শরীরের মধ্যে থুতু দিছ, আর আমার যে সুন্দর আর কিউট এক লোকে কইছে এর লাগি তো আমি আমার শরীরে স্যাপ দিছি।
আসলে আমার মনে হয় তুমি একটা পাগল, তোমার মাথাত নিশ্চিত সমস্যা আছে।
কি কইলি তুই? আমার মাথায় সমস্যা আছে?
হ, একটু না একটু হইলেও তোমার মাথার সমস্যা আছে আছে।
আবারও কইতাছস তুই, আবারও কইতাছস?
হ, আবারও কইতাছি, একটু না একটু হইলেও সমস্যা আছে আছে।
একটু কসকের লেগে তুই, একটু কসকের লেগে তুই, তোর না একদিন আমি কইছি তুই একটু কইবি না, ডাক্তার কইছে আমার মাথায় অনেক সমস্যা আছে। তুই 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 ওইদিকে যাইতে কে লেগে, ওইদিকে ডেঞ্জার জোন নবরি মরবি, এদিকে আয়, এদিকে আয়।
এগুলা ডেঞ্জার জোনে আমার কিছুই হয় না,
আরে তুই মইরা যাইবি গা, ডেঞ্জার জোনের মাঝখানে তুই, তাড়াতাড়ি এদিকে মইরা যাইবি গা তো।
কিছুই হইব না। আমি কত ডেঞ্জার জোনের মাঝখানে দাঁড়ায় তাহি।
আরে তুই মইরা যাইবি গা, ডেঞ্জার জোনের ভিতর থেকে বারো তুই বারো।
আরে তুমি এত চিল্লাইও না তো, এই ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যামু গা। এই সামান্য ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যামু গা। রিভাইভ করো, রিভাইভ করো।
অহন অহন কি লাগে আমি যে তোর এত কইরা কইতাছি ডেঞ্জার জোন থেকে বারো বারো, আমার কথা তো শুনলি না, চুল পাকনামি করতে গেছস। এখন আবার রিভাইভ করো রিভাইভ করো চিল্লাস কি লেগিয়া? কিন্তু রিভাইভ করবো একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই যে সবসময় আমি যেটা করি, একটা প্রশ্ন করবো, সঠিক উত্তর দিতে পারলে রিভাইভ করবো, নাহলে রিভাইভ করবো না।
আচ্ছা করো প্রশ্ন।
প্রশ্নটা সহজই, প্রশ্নটা হইলেও মনে করে একটা সেঞ্জির মধ্যে আমি, তুই আর তোর দুজন বান্ধবী উঠছি, এই জায়গায় এখন আমরা মোট কয়জন?
এইটা আবার কে না জানে, মোট চারজন।
হ্যাঁ নবরি হয় নাই, চারজন না, আমরা মোট পাঁচজন।
পাঁচজন কেমনে?
ড্রাইভার যে আছে, ড্রাইভার কি মানুষ না? ড্রাইভারের কি তোর কুত্তা মনে হয়? নবরি উত্তর তো দিতে পারলি না, যা তবুও তোর আমি রিভাইভ করে দিতেছি। আমার মনে হয় একটু হইলো দয়া মায়া আছে, তুই শত চুল পাকনামি করার পরও তোর আমি ক্ষমা করে দেই, এরপর থেকে আর যাতে এরকম না হয়। তোর কইছি আমি ডেঞ্জার জোনে না যাইতে, তুই ওই জায়গায় যাস। ওই দেখ ওই দেখ উপরের দিকে এনিমি আছে। আর এরকম সময় কি করতে হইব, জোনের ভিত্তে যায় মারতে হইব, যেমনি হোক মারতে হইব। লোকেশন দেখাই দিতেছে উপরের দিকে আছে, তো আমার এই দিকে যাইতে হইব, এই বরাবর যেহেতু দেখাইতেছে এই বরাবর যাইতে হইব। ওই যে ওই যে ওই যে এই যে ল হালার পুত মাইরা লাইছি।
আচ্ছা, হালার পুত মানে কি?
এটা যাই না তুই কি করবি নবরি? আর হঠাৎ করে তোর এটা জানার শখ জাগলো কি লেগিয়া?
এই যে তুমি যে মাত্র এনিমিটারে হালার পুত কইলা, এটার মানে কি?
হ্যাঁ এই এই এটা তুই যাই না কি করবি?
না আমার জানতে হইব কো, এটার মানে কি?
আরে এটার মানে কি, একটা জ্বালার মধ্যে পড়লাম, এখন কি করি? ওর সামনে দেয়া যায় এগুলার ক যাইতো না। আচ্ছা একটা উল্টা পাল্টা বুঝায় বাজায় দেই। আরে এটার মানে হইতাছে যাইয়া মাইরা লাওয়া, আমি ওই যে এনিমিটার মারছি না এর লাগি মাইরা লাইলে এটা হালার পুত কয়।
ও, মাইরা লাইলে হালার পুত কয়।
হ মাইরা লাইলে হালার পুত কয়। কি একটা জ্বালার মধ্যে পড়ে গেছি। ওই যে একটা এনিমি যাইতাছে গা, ওরে তো হেডশট না দিতে পারলে ওই জায়গা থেকে বডি শট দিয়ে মাইরা লামো, মাইরা লাইছি।
এই এনিমিটারে আমি।